10 নম্বর যে কাজটি করে মৃতর পক্ষ থেকে, সেটি হচ্ছে মৃতর কাফফারা যদি বাকি থেকে যায়, কিন্তু বেদাতি কাফফারা নয়। কেন বললাম? আমাদের দেশের লোকেরা কি করে? বেদাতি কাফফারা ধরে। এই এতদিন মুমূর্ষু অবস্থায় ছিল, নামাজ পড়েনি, সুতরাং নামাজের কাফফারা দাও। এক নামাজের তারা নিজের পক্ষ থেকে বানিয়ে নিয়েছে, এক নামাজের এত, এক অক্তের এত, সুতরাং এত অক্ত ছুটেছে, সুতরাং এত হাজার টাকা তোমার কি আছে কাফফারা আছে, কাফফারা দাও। হারাম, বেদাত, গুনার কাজ। যারা কাফফারা আদায় করবে তাদেরও কোনো নেকি হবে না, আর যারা কাফফারা নেবে তাদেরও নেকি হবে না, আর যার পক্ষ থেকে কাফফারা আদায় করছে তারও কোনো ফায়দা হবে না, তারও ফায়দা হবে না। এটা একটা ইনকাম সোর্স বিদাতি মোল্লাদের এবং গ্রামের মণ্ডল মাতবরদের, এটা হচ্ছে একটা ইনকাম সোর্স। চলো এ ওসিলাতে কিছু কি কর, টাকা ইনকাম করে নেই, গ্রামের কিছু কাজ হবে। যেমন আমাদের দেশে জলসা মাহফিলগুলিতে দাওয়াতের চাইতে দিনের খেদমতের চাইতে কি হয়, কিছু কালেকশন হয়ে যায় এই ওসিলাতে, টাকা পয়সা না হলে এমনি তো দেবে না মানুষ। এই জন্য জলসা মাহফিল এই যে শীতকালে চলছে, এমনিতে এত টাকা করে দিতে পারছে, যাকে 50,000 দিচ্ছে বা 30,000 দিচ্ছে, ওর মাধ্যমে অনেক লোক হাজির হচ্ছে, যার ফলে ওকে 50,000 দিলাম, কিন্তু ওর মাধ্যমে যে আমার 3 লাখ টাকা আদায় হয়েছে, কালেকশন হয়েছে, এগুলো ধান্দা সব, দাওয়াতি উদ্দেশ্য নয় আসলে। এই যেন সুর সার শোনা ছাড়া আর কিচ্ছু হয় না, কোনো কিছু হয় না। বেনামাজি বেনামাজি হয়ে থেকে যাচ্ছে, পাপি পাপি হয়ে থাকছে, সমাজের কোনো সংস্কার হয় না এইসব জলসা দিয়ে। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ বলতে হবে। কিছু হয়তো হচ্ছে আংশিক, কিছু কিছু মাহফিলে হচ্ছে যাদের দাওয়াতি আসল উদ্দেশ্য আছে, ইখলাসের বিষয় রয়েছে। তো কাফফারা আদায় করতে হবে। সূরা নিসার 8 নম্বর 92-তে আল্লাহ কাফফারার কথা বলেছেন। তো কাফফারা নিজে আদায় করে যেতে হবে, এটি হচ্ছে আসল। কিন্তু নিজে যদি আদায় না করে, জানছেন যে আমার বাপের কাফফারা বাকি আছে, যেসব বিষয়গুলিতে কাফফারা আছে, ধর জেহারের কাফফারা, তারপরে আপনার যদি কাউকে হত্যা করে কাফফারা, অ্যাক্সিডেন্ট করে কাফফারা আছে, অ্যাক্সিডেন্ট হলে কাফফারা রয়েছে, কাতলে খাতা ভুলবশত হত্যা, তো এই কাফফারা আদায় করে দিতে হবে। কিন্তু যেখানে কাফফারা নাই সেটা হচ্ছে বেদাতি কাফফারা, যেমন বললাম জি। এরকম কসমের কাফফারা, আপনার আব্বা আম্মা কসম করে তারপর মারা গেছে, কসমের কাফফারা কি? কাফফারা তো ইতামা আশারাতে মাসাকিন, হ্যাঁ, 10 মিসকিনের খাবার, আও কিসওয়াতুহুম, 10 মিসকিনের কাপড় পোশাক দেওয়া, হ্যাঁ, আও তাহির রাকাবা, অথবা একটা গোলাম আজাদ করা, এই যে কাফফারা, গোলাম আজাদ করা, 10 মিসকিনের খাবার যেটা, ওইটাও কাফফারা, 10 মিসকিনের খাবার, কাপড় ওইটাও কাফফারা, তো এটা হলো কাফফারা। আর যদি না পারে এই কাফফারা, আর্থিক কাফফারা, এই তিনটাই ছিল কিসের? আর্থিক কাফফারা, কারণ গোলামও আজাদ করতে হবে অর্থ, আর আপনার 10 মিসকিনকে খেতে দিতে হবে, সেখানে অর্থ লাগবে, পয়সা লাগবে, আর কাপড় দিলেও পয়সা লাগছে। এই তিনটেই পারবে না গরিব মানুষ, তাহলে কি করতে হবে? ফাসিয়ামো সালাসাতাইয়াম, 3 দিন সিয়াম হচ্ছে কসমের কাফারা। তো এরকমই ধরেন কসমের কাফারা আদায় করেনি আর কসম করে মারা গেছে। আর আরবদের মধ্যে খুব বেশি কসম আছে, আমাদের দেশে কসম কম, আর থাকলেও শিরকি কসম, বাপের কসম, মায়ের কসম, দানার কসম, ছেলে ছুঁয়ে কসম, তাই না? এই জন্য আসলে কসমের কাফারাটা আমাদের সমাজের লোকেরা জানেও না, কিন্তু আরবদের মধ্যে অহরহ আল্লাহর কসম খাওয়া আছে, বল্লাহে বলে দিল, আর তারপরে কসমের কাফারা। তো এরকম কাফারা কেউ দেয়নি আর চলে গেছে, তাহলে কাফারা আদায় করে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম হাদিস, মান হালাফা আলা ইয়ামিন, কেউ যদি কোনো বিষয়ে হলফ করে, ফারা গায়রা খারে, তারপর দেখলো যে আমি এই যে কসম করেছি এই কসমটা ভুল করেছি, আল্লাহর কসম করে বলছি তোমার সাথে কথা বলবো না, বলে দিয়েছি স্ত্রীকে অথবা কাউকে, নিজের ভাই বেরাদরকে, এর কথাই বলবো না আমি এর সাথে, আল্লাহর কসম, আল্লাহ না যায় 3 দিনের বেশি কথা বন্ধ রাখা, তাহলে কি করতে হবে? কাফারা দিতে হবে। জি হ্যাঁ, তো নবী সাহেব এটাই বলছেন, যদি দেখে যে অন্যটা ভালো এটা কাজ ভালো না, এভাবে কসমের ওপর অটল থাকা, ফালিয়াতিল্লাযী হুয়া খায়র, যেটা ভালো সেটা করুক, ওয়াল ইউকাফির আন ইয়ামিনি, কসমের কাফারা দিয়ে দিক, নিজে দিতে পারলে ভালো, মারা গেলে ছেলে মেয়েরা বাপ মায়ের পক্ষ থেকে বা ওয়ারিসিন উত্তরাধিকারী তারা কাফারা দেবে।